আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। শুরুতেই থাকছে গিয়াসউদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত সংবাদ।
কুমিল্লার হোমনা উপজেলার রামকৃষ্ণপুর বাজার ব্যবসায়ীদের উদ্যোগে অত্যন্ত ভাবগাম্ভীর্য পরিবেশে নবম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। উনিশ জানুয়ারি সোমবার রামকৃষ্ণপুর বাজার সংলগ্ন ময়দানে আয়োজিত এই মাহফিলে স্থানীয় এলাকা ছাড়াও দূর দূরান্ত থেকে আসা অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি অংশগ্রহণ করেন। মাহফিলের সভাপতিত্ব করেন রামকৃষ্ণপুরের কৃতি সন্তান হাজী আব্দুস সাত্তার মার্কেটের কর্ণধর এবং বিশিষ্ট দানবীর ও সমাজসেবক হাজী মোহাম্মদ ইব্রাহিম। তার সুযোগ্য দিক নির্দেশনায় মাহফিলটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে পরিচালিত হয়। সহসভাপতি হিসেবে উপস্থিত ছিলেন আবুল হাশেম প্লাজার স্বত্বাধিকারী হাজী মোহাম্মদ আবুল হাশেম। মাহফিলে প্রধান বক্তা হিসেবে ইসলামের সারগর্ভ ও জীবনমুখী আলোচনা পেশ করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন এবং জামিয়া শারিফিয়া আরাবিয়া মাদ্রাসার শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেন রহমতপুর মাদ্রাসার মহাপরিচালক ও প্রবীণ আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা মুতালিব খান। এছাড়াও মাহফিলে ওয়াজিনে কেরাম হিসেবে কুরআন ও সুন্নার আলোকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেন ওয়াজিনে কেরাম ছিলেন শ্যামপুর কেন্দ্রীয় জামে মসজিদের হজরত মাওলানা গোলাম মুস্তফা, রামকৃষ্ণপুর বাইতুল আমান জামে মসজিদের খতিব হজরত হাফেজ মাওলানা মুফতি আবু বক্কর সিদ্দিক, রামকৃষ্ণপুর বাজার বাইতুন্নুর জামে মসজিদের ইমাম ও খতিব হজরত মাওলানা এনামুল হক সাইফি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়ালিয়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক ও দানবীর হাজী মোহাম্মদ আনোয়ারুল কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণপুর বাজারের মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ লোকমান হোসেন, রামকৃষ্ণপুর বাজারের মেসার্স তারেক এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ এনামুল হক, ব্যাংক এশিয়া এজেন্ট ব্যাংকিংয়ের পরিচালক মোহাম্মদ রিয়াজুল হক সরকার জুয়েল। পুরো মাহফিলটি অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করেন আখণ্ডপাড়া গ্রামের খাদেমুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক হাফেজ কারি আব্দুদ দাইয়ান। গভীর রাত পর্যন্ত চলা এই মাহফিলে বক্তারা সমসাময়িক প্রেক্ষাপটে ইসলামের শিক্ষা, সমাজ সংস্কার এবং পরকালীন মুক্তির বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। সবশেষে মুসলিম উম্মার ঐক্য, শান্তি, সমৃদ্ধি এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে এক আবেগঘন মোনাজাত করা হয়।
তারা ইনশাআল্লাহ তাদেরকে আল্লাহ এই মাহফিলের উসিলায় জান্নাত দান করবেন, আল্লাহুম্মা আমিন, জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আমরা বাজারবাসীর মঙ্গল কামনা করি, ব্যবসায়ীদের মঙ্গল কামনা করি। এই বাজারের ক্ষয়ক্ষতি যে আল্লাহ থেকে দেয়, আল্লাহ হেফাজত করে মাহফিলের উসিলায় আপনারা সবাই দোয়া করবেন। এবং মাহফিল যে আমরা চলে যেতে পারি, কিন্তু মাহফিল যে কোনোদিন বন্ধ না হয় সেই ব্যাপারে আপনারা সজাগ থাকবেন ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? মাহফিল চলবে তো সারা জীবন?
আগের বছর চলবে তো মাহফিল? হ্যাঁ, প্রত্যেক বছর যেন মাহফিল করতে পারি, কারো প্ররোচনায় না পড়ি, কোন শয়তান যে আমাদের ইমানি ডাকাতি না করতে পারে সেটি খেয়াল রাখবেন। মাহফিলের মধ্যে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এ আশা ব্যক্ত করি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।